আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে যখন আমরা আটের এক অর্থনৈতিক ইউনিটটির বিবরণ দিব, তখন যদি সেটা প্রাইমারি স্কুল হয় তখন আমরা সেখানে লিখতে পারি, আমরা বিবরণটা দিব, এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হয়। আমরা আট দশমিক তিনে গিয়ে সেখানে যে চারটি অপশান দেওয়া থাকে, আমরা ঘর দেওয়া থাকে যেগুলা লিখতে পূরণ করতে হয়, সেখানে আমরা দিব প্রথমে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই দেওয়া হয়। সেবাগুলো আট দশমিক তিনে যে সেবাগুলোর কথা লেখা থাকে লিখতে হয় সেগুলো আমরা এইগুলো লিখব। অর্থ নৈতিক শিক্ষা প্রদান করা হয়। যদি মাদ্রাসার ক্ষেত্রে হয় তখন লিখব এটি একটি মাদ্রাসা, এখানে শিক্ষার্থীদের উর্দু, বাংলা, ইংরেজি ও ইসলামিক বিষয়ে পাঠদান দেওয়া হয়। আর সেবাসমূহের বিবরণে লিখব নৈতিক শিক্ষা প্রদান করা হয়, ইসলামিক বিষয়ে পাঠদান দেওয়া হয়। মসজিদের ক্ষেত্রে খেয়াল করুন, মসজিদের ক্ষেত্রে আমরা লিখব এটি একটি মসজিদ যেখানে মুসল্লিদের সালাত পড়া ও ইসলামিক বিষয়ে জ্ঞান দেওয়া হয়। আর সেবাসমূহের বিবরণ দেওয়ার ক্ষেত্রে লিখব এখানে পাঁচ ওয়াক্ত সালাত পড়ানো হয়, জুমার নামাজ পড়ানো হয়। কিছু কিছু মসজিদ আছে খেয়াল করবেন শুধু ইবাদতখানা, সেগুলোতে লিখবেন এটি একটি ইবাদতখানা, ওইখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয় শুধু। বা কিছু আছে পাঞ্জেরখানা, ওইখানে লিখবেন শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, ওইগুলাতে জুমার নামাজ পড়ানো হয় না। ওষুধ দোকানের ক্ষেত্রে এটি একটি অ্যালোপ্যাথিক ওষুধের দোকান যেখানে সকল ওষুধের ওষুধ খুচরা ও পাইকারি দরে বিক্রি করা হয়। আর সেবার বিবরণ দেওয়ার ক্ষেত্রে লিখবেন সকল রোগের ওষুধ পাওয়া যায়, ডায়াবেটিসের পরিমাণ নির্ণয় করা হয়। মুদির দোকানের ক্ষেত্রে লিখতে পারেন এটি একটি মুদির দোকান যেখানে চাল, ডাল, আটা, ময়দা ও তেল খুচরা ও পাইকারি দরে বিক্রি করা হয়। আর সেবাসমূহের বিবরণ দিবেন, তালিকা লেখার সময় লিখবেন ডাল, চাল, ডাল, আটা ও ময়দা বিক্রি করা হয়। আর একটা লিখতে পারেন খুচরা ও পাইকারি দরে মালামাল বিক্রি করা হয়। কাপড়ের দোকানের ক্ষেত্রে লিখতে পারেন এটি একটি কাপড়ের দোকান, এখানে শার্ট, প্যান্ট ও থান কাপড় খুচরা ও পাইকারি দরে বিক্রি করা হয়। আর সেবা সমূহের আট দশমিক তিনে লিখতে পারেন যে থান কাপড় খুচরা ও পাইকারি দরে বিক্রি করা হয়। যদি থান কাপড় বিক্রি না করে সেটা দিবেন না, তাহলে দিবেন শার্ট ও প্যান্ট পাওয়া যায়। যদি আরও অন্য কিছু পাওয়া যায় সেক্ষেত্রে সেটি তালিকায় লিখে দিবেন। মেরামতের দোকান, এটি একটি মেরামতের দোকান যেখানে মোবাইল, ঘড়ি, টর্চ লাইট মেরামত ও বিক্রি করা হয়।
আর সেবাসমূহ লিখবেন মোবাইল, ঘড়ি, টর্চলাইট ঠিক করা হয়, ইলেকট্রনিক্স মালামাল বিক্রয় করা হয়। চায়ের দোকানের ক্ষেত্রে লিখতে পারেন এটি একটি চায়ের দোকান, এখানে রং চা, দুধ চা ও বিস্কুট, পান বিক্রয় করা হয়। সেবাসমূহ আট দশমিক তিনে লিখতে পারেন রং চা, দুধ চা বিক্রি করা হয়, পান ও সিগারেট বিক্রি করা হয়। মিষ্টির দোকানের ক্ষেত্রে লিখতে পারেন এটি একটি মিষ্টির দোকান, এখানে মিষ্টি পরিবেশন ও খুচরা পাইকারি দরে বিক্রি করা হয়। আট দশমিক তিনে লিখবেন মিষ্টি, দই, জিলাপি, সন্দেশ ইত্যাদি তৈরি করা হয়, মিষ্টি খুচরা পাইকারি দরে বিক্রি করা হয়। রাইস মিলের ক্ষেত্রে লিখতে পারেন এটি একটি রাইস মিল, এখানে চাল, মরিচ, হলুদ, জিরা, ধান ভাঙানো হয়। রাইস মিল কিন্তু এক ধরনের শিল্প। আর আট দশমিক তিনে লিখতে পারেন যে চাল, মরিচ, হলুদ, জিরা, ধান ভাঙানো হয়, খুচরা পাইকারি দরে মরিচ, হলুদের গুঁড়া বিক্রি করে থাকে। অটোরিকশা ক্ষেত্রে লিখতে পারেন নিজের অটোরিকশা দিয়ে যাত্রী পরিবহন করে, মালামাল পরিবহন করে, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রী পরিবহন করে। এটা হচ্ছে অর্থনৈতিক বিবরণ দেওয়ার ক্ষেত্রে এই অপশনগুলো লাগবে, সবাই মনোযোগ দিয়ে দেখে নিন।